এগুলো ওনাকে বলতে হয় বলে উনি বলছেন। উনি নিজেও জানেন উনি যেটা বলছেন সেটা ঠিক বলছেন না। উনি বাধ্যতামূলক বিবৃতি দিচ্ছেন এবং ওনার ইচ্ছার বিরুদ্ধে উনি বিবৃতি দিচ্ছেন, কারণ এই চেয়ারটায় বসলেই কথাগুলো বলতে হবে। বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সিপিএম জমানায় সিপিএমকে হারাতে যে দলটায় কোনো রকম কোনো ইয়ে ছিল না, যে দলটার কোনো অবদান ছিল না, Bjp কোনোদিন কোনো সিপিএম বিরোধী আন্দোলন করেনি। তো আজ বাংলা সব দিক থেকে দু হাজার এগারো সালের আগের থেকে ভালো আছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত, উন্নয়ন হয়েছে, কর্মসংস্থান বেড়েছে, সব দিক থেকে মহিলাদের অবস্থা, আর্থিক সামাজিক সুরক্ষা, প্রান্তিক গ্রামের মানুষ পর্যন্ত, দূরের মানুষ যারা অনেক দূরে থাকেন, প্রত্যন্ত এলাকায় থাকেন, সেখানে উন্নয়ন গিয়ে পৌঁছচ্ছে। সব বাংলা সব দিক থেকে ভালো আছে। তো এখন সেই জন্যই তো বাংলার মানুষ বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করে আনেন মুখ্যমন্ত্রী হিসেবে। ফলে যেটা Shamik Bhattacharya বলছেন সেটা একদম ঠিক বলছেন না।